Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে সকাল পাঁচটা বাজে আর আমি উঠে পড়েছি। তো উঠে এসে আগে ওপর মানে আগে আমি বাসি কাজগুলো করেছি, নিচে ঘর উঠোন সব ঝাড় দিয়েছি, নিচে ঘর মুছেছি, বারান্দা মুছেছি, সব করেছি। দিয়ে আমি ওপরে এসেছি, খালি নিচের ঘরের বিছানাটা তোলা বাকি আছে। দিয়ে ওপরে চলে এসেছি। ওপরে এসে দেখলেই ঘরের জানলাটা খুলে দিলাম। দিয়ে তারপরে ওপর থেকে খাটটা একটু ঝেড়ে নিলাম, কারণ বেডশিটটা পরিষ্কারই আছে। আর এদিকে আলমারি আসবাবপত্র যা আছে সেগুলো একটু করে মুছে নিচ্ছি। তারপর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর আজকে একটু তাড়া আরও তাড়াহুড়ো করে কাজগুলো করছি, কারণটা হচ্ছে আজকে একটু বাড়িতে নারায়ণ পুজো দেবো। তো আমাদের বাড়িতেই আমাদের কুলদেবতা নারায়ণ, কিন্তু নারায়ণকে আলাদা করে সেভাবে আর অনেক দিন পুজো দেওয়া হয়নি। তো সে কারণেই আজকে যেহেতু পূর্ণিমা, তো বর বলল যে আজকে তাহলে নারায়ণ পুজো দেবো। তো সে কারণে নিচটা আমি বাসি ঘর দোর সব ঝাড় দিয়ে মুছে ও রগ উঠোন জল দিয়ে ঝাড় দিয়ে সব পরিষ্কার করে চলে এসেছি। খালি নিচে ওরা ঘুমোচ্ছে বাপ বেটাই বলে আর বিছানাটাকে তোলা হয়নি। তো ভাবলাম যে এই ফাঁকে আমি ওপরেরটা করি, তারপর ওপরটা করতে করতে ওরা উঠে গেলেছে, তারপর খাটের বিছানাটাকে পরিষ্কার করব। তো আমি ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি, দিয়ে সব আসবাবপত্রগুলো একটু করে মুছে নিচ্ছি। দিয়ে তারপর এখন ঘরটাকে মুছে নেবো। আর ওপরের ঘরটা খুবই ছোট, সে কারণে অতটা আমাকে খাটনি করতে হয় না, মোছারটা খুব একটা বেশি টাইম লাগে না। আর বারান্দাটা মুছে নেব, আর ঠাকুর ঘরটা স্নান টান সেরে তারপরেই করব। তো আমি দেখো মুছে নিচ্ছি। আর তারপর আগে আমি সাবান আর সার্ফ বার করে রাখলাম। আর আমি বাথরুমে সাধারণত সার্ফ সাবান রাখা হয় না, তার অনেক কারণ আছে। সে কারণে ঘরের মধ্যে সার্ফ সাবান রাখতে হয় আর চান করার সময় নিয়ে যেতে হয়। ধীরে ধীরে তোমাদেরকে কোনো দিন বলার সুযোগ হলে সেটাও বলবো। তো আমি এখন নিচে চলে এলাম, উপরে কাজকর্ম করে নিচে এসে নিচের ওরা উঠে পড়েছে, দিয়ে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। দিয়ে বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপর আবার এক রাউন্ড ঝাড় দেবো। নিচে ঘর বারান্দা তো সব মুছিয়ে রেখেছি, কিন্তু বিছানা ঝাড়া গোছানোর পর একটু ঘরগুলো মানে যা আছে জিনিসপত্র একটু মোছার পর আবার একবার ঝাড় দিই, তো সে কারণে আবার একবার ঝাড় দেবো। আর আমার এইসব করতে করতে এখন ঘড়িতে বাজে সাতটা দশ মতো বাজে। তো আমার সাতটা দশে সব কিছু মোটামুটি কমপ্লিট, শুধু এই ঘরের বিছানাটা আর একটু ঘরটা আর জিনিসপত্রগুলো একটু ঝেড়ে মুছে গুছিয়ে নেবো। গোছানোই আছে তবুও একটু করে গুছিয়ে নেবো, দিয়ে তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর স্নানে যাব। আর জীবনে প্রথম আমি মানে নারায়ণ পুজোর জোগাড় করব, ফলে আমি অত কিছু জানিও না, তো সেটা পুরোটাই শাশুড়ির উপর ডিপেন্ডেড ছিলাম, তো সে কারণে একটু দেরিও হয়ে গেছে। কারণটা নিজে সব কিছু জেনে নিজের মতো করে করা একটা আলাদা, আর যেটা জানি না কারো কাছ থেকে শুনে। তো জীবনে প্রথম নারায়ণ পুজোর জোগাড় করব, তো সে কারণেই শাশুড়ির উপর ডিপেন্ডেড ছিলাম। তার শাশুড়ি সব কিছু দেখিয়ে দেবে আর সেগুলো আমি শুনে শুনে করব। তো আমার নিচের ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ফ্রিজের মাথাটাও কমপ্লিট হয়ে মানে ঝেড়ে মুছে কমপ্লিট করে দিলাম। আর তাকগুলো করে একটু করে ঝেড়ে মুছে নেবো, তারপর স্নান সারবো। আর ঠাকুরমশাই চলে আসবেন দশটা সাড়ে দশটার মধ্যে, তো সে কারণেও খুব একটু তাড়াহুড়োই আছে আমার। আর সব থেকে বড় একটা বাচ্চা থাকলে বুঝতেই মানে শুনতেই পেলে তার ছেলের গলার আওয়াজ মাঝে মধ্যেই। তো একটা মাই জানে তাকে এই YouTube এ ভিডিও করি, তার মানে ভিডিও করি আর সেটা যে এডিট করি সেটাও এক মানে যুদ্ধ করে করতে হয় বাচ্চার সাথে। বাচ্চাকে একটুখানি দূরে রেখে তাকে মানে ভিডিও এডিট করা এসবটাও একটু টাইম লাগে। তো বাচ্চা নিয়ে যে করে সেই বোঝে। আর আজকে পুজোটাও করব সেরকমই, যে বাচ্চা আছে বলে ওকে ওকে আগে আমি আগে স্নান সেরে আসবো, তারপর ও তো ঘুম থেকে উঠে পড়েছে, তারপর ওকে মুখ ধোয়াবো, দিয়ে তারপর ওকে খাওয়াবো, তারপর পুজোর কাজ করতে যাব। তা না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সে কারণেই আমি একটু তাড়াতাড়ি করেই ঘুম থেকে উঠেছি, যাতে করে সব কাজগুলো তাড়াতাড়ি করে করতে পারি। আর এই বেঞ্চিটা আমি এখানে রেখেছি, আর এটা প্রতিদিন আমাকে ঝাড়তে হয়, কারণ একটা বাচ্চা থাকলে যা হয়, এটার উপর রোজ ও খেলা করে আর এটা ওটা ফেলে রাখে, তার ফলে আমাকে প্রতিদিনই এগুলো গোছাতে হয়। আর দেখো ঘরটাকে আমি মুছেছি সকালবেলা, বাসি ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিয়েছি।
তো ওই যে বললাম আমি একবার বিছানা টিছানা গোছানোর পর আবার এক রাউন্ড ঝাড় দিই। তো এটা আমার মেনিয়া কিনা জানি না, তবে লোকে বলবে এটা মেনিয়াই, তো আমি এরকমটাই করি। আর ওই যে আগের ভিডিওতে বলেছিলাম পরিপাটি সব টিপটাপ, তো সে কারণে এটা আরও বেশি আমি মানে এরকম করেই করি। কোনো কিছু একটুখানি নোংরা হলেই সেটা পরিষ্কার করি, তারপরে একটুখানি অগোছালো হলেই সেটা আবার গুছিয়ে দিই। বলি না, ওই যে বললাম পরিপাটি করে থাকাটা আমার অভ্যেস হয়ে গেছে, সে কারণেই আমাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে থাকতেই ভালো লাগে। এটা মেনিয়া কিনা জানি না, তবে এইভাবে থাকতেই বেশি পছন্দ করি। তো আমার নিচে কাজকর্ম কমপ্লিট, এখন স্নানে যাব।
Hi friends, good morning. তো আমি এখন সব কাজকর্ম সেরে এখন স্নান করলাম, দিয়ে এখন পুজোর কাজকর্ম করব। চলো।
তো এখন ছেলেকে আগে খাইয়ে দেবো, খাইয়ে দেবো বলতে ওকে একটু দুধ বিস্কুট দেবো, তারপর আমি পুজোর কাজ করব। তার আগে আমি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর ওই দেখো ছেলে আমার পেছন পেছন ঘুরঘুর করছে, ও সারাক্ষণ আমার পেছন পেছন মা মা করে ঘুরঘুর করে, আর ওকে নিয়ে আমাকে সব কাজগুলো করতে হয়। আর এখন একটু বুঝতে শিখেছে বলে একটু বিরক্তটা কমই করে, কিন্তু আগে খুব মানে ও যখন ছোট ছিল তখন ভীষণই কষ্ট হয়েছে একটা কাজ করতে। ও মানে ও যখন যেটা বলবে তখনই সেটা করতে হবে। এবার কাজকর্ম ফেলে দিয়ে ওর সঙ্গেই থাকতে হতো, কিন্তু এখন একটু বোঝে যে বাবা পুজো করব তাড়াতাড়ি নাও, তো এখন অতটা বিরক্ত করে না। কিন্তু তাও সবসময় ও মার পেছন পেছন ঘোরে, মা কী করছে, মা কীভাবে কাজ করছে, সবটা ও দেখে আর ওই সবগুলোই করে। তো আমি এখন ছেলেকে আগে এই কাপড়টা মেলে দিয়ে আগে নিচে যাব, নিচে গিয়ে ছেলের জন্য একটু দুধ গরম করব আর দুধ বিস্কুট ওকে খাইয়ে দেবো, তারপর পুজোর কাজ করব। তো কাপড়গুলো অনেকগুলোই কাপড় কেচেছি সকালবেলা, তো কাপড়গুলো মেলার জায়গা হচ্ছে না বলে কোথায় মেলবো বুঝতে পারছি না, তো এদিক ওদিক করে মেলে বেড়াচ্ছি। আর প্রতিদিনই আমাকে কাপড় কাচতে হয়। আর সত্যি কথাই বলতে মানে সকালে স্নানের সময় কাপড় কেচে একবারে বেরিয়ে যাই, এটাই আমার খুব ভালো লাগে, আর পরে কাচতে ইচ্ছে করে না। তো আমি কাপড় টাপড় মেলে ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে এখন আমি এলাম হচ্ছে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরের আগে ঠাকুর ঘরটা আজকে শাশুড়ি মা মুছে দিয়েছেন, তো আমি এখন এসে জোগাড় করছি। আর শাশুড়ি মা একটু বাজারে গেছেন, তো বাজারে গেছে বলে আমি একটু আরও লেট হচ্ছে, কারণ শাশুড়ি মা যতক্ষণ না আসবে আমি বুঝতে পারছি না কি করব, কারণ কোনো কিভাবে জোগাড় করব। তো যেগুলো মোটামুটি করা যায় সেগুলোই ঠিক করে রাখলাম, যেমন ঠাকুরের ফুল, বেলপাতা, তুলসী পাতা সব রাখলাম। বেলপাতা লাগবে যেহেতু আমাদের কুলদেবতা শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর, মা অভয়া অন্নপূর্ণা তেনারাও আছেন, তো তাদেরকেও একটু করে নিবেদন করতে হবে। তো সে কারণেই বেলপাতা যা যা লাগে সব কিছুই আমি মোটামুটি এগুলো জোগাড় করে নিই। আর নৈবেদ্য থালাগুলো, গ্লাসগুলো সব গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এগুলো সব মাজাই, তবুও একবার করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর তারপর
আমি এগুলো মানে সকালেই মেজে নিয়েছি, যেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। তো ভালো জল দিয়ে বলতে একটু গঙ্গা জল দিয়ে, এমনি কলের জল দিয়ে ধুয়েছি বলে গঙ্গা জল দিয়ে একটু ধুতে হয়, তো সে কারণে এগুলো গঙ্গা জল দিয়ে ধুয়ে রাখলাম। আর অপেক্ষা করছি যে শাশুড়ি মা কখন আসবে, কারণ আর নারায়ণ ঠাকুরের পাটাটাকে, আসনটাকে আমি ঠিক করতে পারছি না কিভাবে আসন করব। তো সে কারণেই আমি একটু অপেক্ষা করছি। তো যত দূর পাওয়া পাওয়া যায় এগুলো মানে যেটা যেটা করা যায় সেগুলো এগিয়ে রাখি, তা না হলে ঠাকুরমশাই এসে পড়বেন। এখন ঘড়িতে নটা বাজে। তো আমি মোটামুটি এই টুকিটাকি জিনিসগুলো সব গুছিয়ে রাখছি।
তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর আমার পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার পুজোটা শুরু করা যাক। তো ঠাকুরমশাই এসে পড়েছেন, দিয়ে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন। আর তারপর পুজোটা হয়ে গেলেই আমি আবার ছেলেকে নিয়ে নিচে যাব, দিয়ে আগে ওকে খাওয়াবো, তারপরে বাকি কাজগুলো করব, কারণ পুজো সারতে সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো পুজোটা এখন শেষ করা যাক। তো আমি পুজো কমপ্লিট করে চলে এসেছি, দিয়ে ছেলেকে এখন খাওয়াচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।